আসসালামু আলাইকুম দর্শক, আমি দৈনিক খবরওয়ালা
কুষ্টিয়া ঢাকা ঝালু কুষ্টিয়া সতেরো নং ওয়ার্ড, কুষ্টিয়া পৌরসভা সতেরো নং ওয়ার্ড, ঢাকা ঝালুপাড়া।
দৈনিক খবরওয়ালা পেজ থেকে লাইভে এসেছে।
কুষ্টিয়া পৌরসভা সতেরো নং ওয়ার্ড ঢাকা ঝালুপাড়া সবুজ স্মৃতি সংঘ সমিতির টাকা চাওয়া কেন্দ্র করে আসলে দর্শক, কুষ্টিয়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড ঢাকা ঝালুপাড়া একটি সমিতি, সবুজ স্মৃতি সংঘ সমিতির টাকা চাওয়াকে কেন্দ্র করে একজন গুরুতর আহত। আহতর নাম হচ্ছে বাবুল আক্তার আনিস।
খালি বলিয়ে দাও।
আচ্ছা, আপনি
হিসাবটা হয়ে দেওয়াই ভালো হলো, হিসাবটা হয়ে ভালো হলো।
একটু কথা বলা যাবে আপনার সাথে? এই ঘটনাটা কি ঘটেছে একটু, মানে আপনি যতটুকু জানেন।
আমি তো সাথে ছিলাম না রে ভাই, আমি জুম্মার আমি সাথে ছিলাম না। আমি হচ্ছে জোহরের থেকে মানে জুম্মার থেকে ফোন দিচ্ছি, ফোনে যোগাযোগ করতে পারছিলাম না।
এখানে এখানে কি জানি আসছেন,
এখানে আমি শুনে এখন আসলাম,
কি শুনছেন,
শুনলাম যে ওকে মারেছে, মারার কথা শুনে বাড়ির থেকে আসলাম।
মানে কে মারছে এই বিষয়টা?
কে মারছে, কারা মারেছে, কি বিষয়ে কি জন্য মারেছে কিছুই জানি না।
আসলে দর্শক, আমরা জানার চেষ্টা করছি, দেখি কতদূর আপনাদেরকে জানাইতে পারি।
একটু বলেন আপনি যতটুকু জানেন
ঘটনা শুনেছে এখন সময়। এখন আমরা ধরেন আমি নামাজ পড়তেছিলাম, বুঝছেন, নামাজ পড়ার পরে নামাজটা সালামটা ফিরায়ে যা দেখি আমি যে নামাজ সালাম ফিরাইছি, তখনই শুনতে পেলাম আমার মেজো মা কান্নাকাটি করছে। তখন আমি মনে করছি যে আমার মেজো চাচা মনে হয় কিছু হয়েছে। তারপরে না দেখছি দূরে দেখছি বলছে যে আনিসের হাত কেটে নেছে। কে? ক্যাডার, নজরুলের নাম, ক্যাডার কেটে নেছে। এবং ওখানে তো পাঁচ সাতজন লোক ছিল, বুঝছেন। লোক থাকার পরে এখন তারা কি ঠেকাইছে নাকি এটা বলতে পারবো না। দেখছি ওখানে ওখানে দেখতেছি হাতটা কেটে পড়ে আছে, পড়ে আছে হাতটা।
যে ঘটনাটা কি নিয়ে,
ঘটনা হচ্ছে সমিতির টাকা নিয়ে বলে বাঁচছিল।
সমিতার নামটা কি, সমিতির নামটা
হ্যাঁ, সমিতির নাম আমি তো এটা বলতে পারবো না, আমি সঠিক জানি না সমিতির নামটা কি, কিন্তু সমিতির টাকাটা নিয়েই বাঁচছে। এবং প্লাস ওই ক্যাডারের যে ছেলে নজরুল, ওনার ছেলেকে উনি ইতালি পাঠানোর জন্য টাকাও দিছে, অনেক টাকা দিছে।
এটা কি গ্রাম্য সমিতি?
এই এই বিষয় নিয়ে মোটামুটি আমরা যেটুকু জানতে পারছি এই পর্যন্তই। তারপরে হসপিটালে নিয়ে আসলাম, এই তাছাড়া আর কিছু বলতে পারবো না আমরা।
আপনার নাম?
যার হাত কাটা গেছে তার নাম কি?
হাত কাটা গেছে, ওনার নাম বাবুল আক্তার, বয়স বান্ন পঞ্চাশ এরকম হবে।
ও বয়স কত? পিতার নাম, গ্রাম কোথায়?
পিতার নাম আকবর আলী, আসালত আলী ফকির, গ্রাম ঢাকা চালুপাড়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেহেদী হাসান, আমি ওনার চাচাতো ভাই। জি জি।
আহত ব্যক্তিটার নাম কি?
মেহেদি হাসান
নে ওনার নামটা বলবেন, বাপের নাম বলবেন, তারপর গ্রাম বলবেন, আমরা যখন জিজ্ঞাসা করবো।
চাচাতো ভাই।
ওনার বাবার নাম হচ্ছে আসালত আলী, আসালত আলী ফকির।
আচ্ছা, যে আহত হয়েছে তার নাম কি? যে আহত হয়েছে তার নাম?
ওনার নাম বাবুল আক্তার আনিস, বাবুল আক্তার আনিস।
হ্যাঁ, তার বাবার নাম? তার বাবার নাম?
বাবার নাম আসালত আলী ফকির, গ্রাম ঢাকা চালুপাড়া, হ্যাঁ সদর থানা।
গ্রামটা সদর থানা না?
আর যিনি মেরেছে ওনার নাম কি?
আপ যিনি মেরেছে
ওনার নাম ওনার নাম হচ্ছে নজরুল, নজরুল, হ্যাঁ নজরুল ক্যাডার, ক্যাডার ক্যাডার বলে সব ডাকে, ক্যাডার।
নজরুল ক্যাডার।
নজরুলের বাবার নাম কি?
ওনার বাবার নামে বলতে পারবো না, উনি তো আমাদের এলাকার নাই।
তিনি কি কোনো রাজনৈতিক দল করে নাকি?
সাত্তার, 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 জি সাত্তার, সাত্তার।
সাত্তার। নজরুলের বাবার নাম সাত্তার।
ও তো এদেশের বাসিন্দা না, অন্য জায়গায় থেকে আসছে, কোথা থেকে জানি না।
ওনার বাসা পুরাদহ।
আচ্ছা, যিনি মারছে তিনি কি কোনো রাজনীতির সাথে দলের সাথে জড়িত আছে কিনা?
যিনি মারছে রাজনীতি,
নজরুলের ছেলে মারেস কিডা কি ক্যাডার?
না না, নজরুলই মারেছেন, ওর নাম নজু
ওর পিতার নাম
নজরুলই মারছে,
কেডার, ওরফে কেডার।
কি?
সাত্তার, ওনার বাবার নাম সাত্তার।
বাসা কোন জায়গায়? বাসা কি ওখানে?
বাসা ঢাকা মিনাপাড়া, ঢাকা জলুপাড়া, ওই একই আশপাশের সব জায়গা।
একটু আর একটু প্রথম থেকে বলবেন কি কারণে মারছে?
ভাই এত
এক মিনিট, এক বললে এক মিনিট।
বলেন।
এটা ওদের সম্ভবত এটা মোটামুটি আপনার সমিতি ছিল, সমিতির টাকা নিয়ে গেঞ্জাম মারছে। মানে ঘটনাস্থলে যা দেখছে হাত কেটে পড়ে আছে, তারপরে আমরা বাইকে নিয়ে টানাটানি এবং প্লাস হসপিটালে চলে আসছি। তারপরে শুনছে যে কে মারছে, এই বৃত্তান্ত, ওই ক্যাডার মারছে, ওনার বাবার নাম সাত্তার। এই
কত টাকা নেই এটা?
টাকা তো সমিতির টাকা নাকি বলে বাহাত্তর হাজার টাকা, আরো বলে এক্সট্রা টাকা দিচ্ছে নাকি।
আমার নাম মেহেদী হাসান।
প্রথমত অবস্থায় আপনি কি শুনছিলেন?
আমি প্রথমত স্টেজ ওখানে দেখছি যে হাত কেটে পড়ে আছে, তারপরে মারছে কে, এই কেডার মারছে, নজরুল নাম, ও মারছে এই।
নজরুল ক্যাডার।
তারপরে ধরেন আমরা ছোটাছুটি করে এদিকে হসপিটালে নিয়ে আসছি। এই হচ্ছে বিষয়।
কি চাচ্ছেন আপনারা?
আমরা তো আমাদের ভাইয়ের বিচার চাবো। আমাদের ভাইকে যখন মারছে ওর তো একটা বিচার হওয়া হওয়াই লাগবে।
আপনারা কি মামলা করছেন?
আমরা মামলা এখনো করি না। আমাদের ভাইয়ের কন্ডিশন খুব খারাপ। আমাদের ভাই আগে ভালো হবে, তারপরে আমরা ডিসিশন নেব কি করব কি না করব।
এটা কি সমিতির টাকা নিয়েই হতে পারে এমন?
হ্যাঁ, সমিতির টাকা নিয়ে হয়তো বা কোনো রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে হইতে পারে।
রাজনৈতিক কেমন নিয়ে?
রাজনীতিক উনি তো ধরেন আমলিগ করতো, ঠিক আছে, এখন সব এক দলই করতো। হ্যাঁ, এখন এই বিশেষ করে ওইটা কোনো সমস্যা সমস্যা হচ্ছে এই সমিতির টাকা নিয়ে এটা বাড়ছে। যখনই টাকা চাইতে গেছে তখন একটা যখন পাঁচ সাতজন লোক ছিল আরো।
টাকা কে কার কাছে পাবে?
টাকা যাকে মারছে সে টাকা পাবে, ওনার বাবুল আক্তার, উনি টাকা দিয়েছে ওই নজরুল ক্যাডার যে
সে হচ্ছে সমিতির সেক্রেটারি।
এখন এটা এটা কি ব্যক্তিগত টাকা না সমিতির টাকা?
মারছে, সমিতির টাকা দিয়েছে বাহাত্তর হাজার টাকা, আর ব্যক্তিগত টাকাও আছে।
আচ্ছা
উনি কি
ওনার ছেলেকে ইতালি পাঠানোর জন্য উনি অনেক হেল্প করছে।
আচ্ছা, এই ঘটনাটা ঘটছে কয়টার দিকে?
মাগরিব মাগরিব এশার নামাজ কয়টায় হয়? এশা এশার নামাজের পরপরই মোটামুটি। ওকে, ধন্যবাদ। আমরা এর বিচার চাই, আমরা বিচার চাই। আমাদের ভাই যখন ক্ষতি হয়েছে আমরা তো বিচার চাবই।
বলছি নজরুল কি একাই ছিল না ওর সঙ্গে আর কেউ ছিল? আপনারা জানতে পারছেন কিছু?
ক্যাডার একাই ছিল এবং ওর আশপাশে কয়েকজন ছিল, তবে ভাই সুস্থ না হলে পরে এটা বলতে পারবো না।
এই
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তিতা ইদা সে তো আপনি কি ওখানকার?
মা কিছু বলেন।
আপনি কি ওখানকার?
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আম্মু।
আপনার বাসা কোথায়? ও, এটা মা, মা কথা বলতে পারবে।
আমি কিছু জানি না বাবা। ও বাপ, আমি কিছু আমার বেটা কেবল আমি ঘরের মধ্যে দেখলাম আর বেটা,
আচ্ছা, আপনি মা হয়ে কি শুনেছেন একটু বলেন তো।
আমি কিছু শুনিনি বেটা, আমি কিছু শুনিনি, আমি কিছু
আসলে এটা হচ্ছে আনিস ভাইয়ের আম্মু।
তাকে ডিস্টার্ব করার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, এই আমার এই ভাবের সাক্ষাৎ
ভাবে আপনি একটু কিছু বলেন, আপনি যতটুকু জানেন।
না, শুধু বললেন
আমরা কিছু
না, আমরা না আমরা না হলে অসুবিধা হবে না, আপনি যেটুকু জানেন।
এখন এটা বলার কোনো পরিবেশ নাই, এখন বলার মতো পরিবেশ নাই এখন। হ্যাঁ,
আপনাদের
এই পরিবেশে না বললে তো সাংবাদিকরা তো এই করবে না, আপনারা শুনবে না। আপনাদের
আসলে এই কথা বলতে চাচ্ছে না আপনাদের।
দর্শক, ওটি চলছে, ওটিতে আছে। হ্যাঁ, ওটা আপনি জানেন, কোর্টে কাজ করতেন।
সম্ভবত শাহিন, আমি দুজনের নাম শুনলাম, ওরা ওখানে উপস্থিত ছিল, তো ওনারাই ভালো বলতে পারবে যে ওখানে কি আসলে ঘটনাটা ঘটছে।
আর্থিক কোনো লেনদেন ছিল কিনা?
এইগুলো তো আমার জানার কথা না।
যে আহত হয়েছে ওনার নামটা কি যেন?
বাবুল আক্তার,
বাবুল আক্তার, ডাক নাম কি যেন?
আনিস
বাবুল আক্তার আনিস বলেই ডাকতো সবাই।
হাতে যিনি কথা বলছেন
তার নাম আসলে।
আচ্ছা, আপনি এই ঘটনার বিষয়ে কি শুনেছেন একটু বলুন তো?
হ্যাঁ,
কি শুনেছেন এই ঘটনার বিষয়ে?
ঘটনার বিষয়ে আমি তো তেমন কিছুই শুনতেও পারিনি, জানতেও পারিনি। আমি এসে তো এই রোগী নিয়েই ব্যস্ত।
এখন যেটাই শুনেছেন, মানে আপনি যেটা
আপনি কি চাচ্ছেন স্যার?
এখন আসলে ওখানে যারা উপস্থিত ছিল মূলত তারাই ভালো বলতে পারবে যে ওখানে ঘটনাটা কি ঘটছে।
আপনি কি শুনছেন?
আমরা এখানে এসে শুনলাম যে ওইখানে এক জায়গায় সব বসেছিল, কথা বলছিল, তারপর পিছন থেকে এসে কে বা কাহারা কুপাচ্ছে, এইটাই। তার নাম কি সেটাও আমি এখন পর্যন্ত জানতে পারিনি। তবে শুনলাম যে নজু ক্যাডার না কি যেন নাম, এটা শুনলাম। আর ওখানে ওনার সাথে আরো চার পাঁচজন সেখানে ছিল, তো তাদের কি অ্যাক্টিভিটি ছিল এটা আমি জানি নাই।
আপনার নামটা?
আমার নাম আনিসুর রহমান।
আচ্ছা হয়েছে, দুলাই গাড়ি ঠিক করা হয়েছে,
ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে ড্রাইভারটা উনি বলে দেখে দেখে সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
রাজশাহী
নিয়ে যাচ্ছে তাকে, তাকে নিয়ে যাচ্ছে এখানে ট্রান্সফার
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই কাকা, আমি আমি একাই পারবো, সমস্যা
তাকে।
ঢাকা যাবে নাকি?
তুমি ছাড়ি দাও, সমস্যা নেই।
আমাদের কুষ্টিয়া থেকে তাকে ঢাকাতে রেফার করা হচ্ছে। অবস্থা আশঙ্কাজনক,
এই একজন সামনে যাচ্ছে করো না।
আপনারা দেখতে পাচ্ছেন। এক পাশ দিয়ে নিয়ে যান, সমস্যা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে রিফার করে
ঢাকাতে নিয়ে যাওয়া হচ্ছে, ঢাকা পঙ্গুতে পাঠানো হচ্ছে।
রিফার করে দিয়ে
কুষ্টিয়া ঢাকা ঝালুপাড়া জগতিতে সমিতির টাকা চাওয়া কেন্দ্র করে কি ঘটনাটা ঘটেছে।
চাইতে গেলে ধস্তাধস্তি হওয়াতে উনি বাহাত্তর হাজার টাকা পেতেন, এনজিওর টাকা। এই টাকা চাইতে গেলে ওনাকে মারধর করে এবং আগ্নেয় অস্ত্র দিয়ে আগ্নেয় অস্ত্র দিয়ে ওনার হাত হাত কেটে ফেলে।
এবং হাত কেটে ফেলে। এনার নাম আনিস। হাত যার কাটে তার নাম আনিস, আর যে কাটেছে তার নাম নজু ক্যাডার।
যিনার হাত কেটেছে এনার নাম হচ্ছে আনিস, আর যিনি হাতটি কেটে দিয়েছে ওনার নাম হচ্ছে নুরু ক্যাডার, নজু নজু ক্যাডার।
নজু ক্যাডার। রেফার করা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে রেফার করে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হচ্ছে।
দেখি।
চালু করে দিয়েছে দেখেন।
উনি কি কথা বলার মতো অবস্থায় কি আছে?
না না না,
এখন অলরেডি টিভিতে চলতেছে।
এই ওই প্লেটগুলো নিয়ে আসতে বলো। বাবা খোলা হয়েছে?
গাড়িটা গাড়িটা সরান।
ওই ওতারও কমে কমে ওই অটি আছে।
ওটা দিয়ে দিতে হবে তো, সময় লাগবে না তো।
দাঁড়ান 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 দাঁড়ান,
কলকান কলকান
বেড নামাই দেন, নামাই দাও হ্যাঁ ভাই।
ইমরান ফোনটা কেটে দাও তো, কেটে দাও তো, লালটা টিপি ফোনটা কেটে দাও তো, লাইভ কেটে যাবে না, লালটা টিপি কেটে দাও, ফোনটা আগে কেটে দাও, ফোন ফোনটা কেটে দাও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জগতিতে একটি দুর্ঘটনা ঘটেছে। সন্ত্রাসী কমিটির টাকার জেরে নৃশংস হামলা চালিয়েছে। বাহাত্তর হাজার টাকা পেতেন। এই টাকাটি চাইতে গেলে ওনাকে আগ্নেয় অস্ত্র দিয়ে হাত কেটে নিয়েছে। জগতি সতেরো নং ওয়ার্ড,
এই শিলন, এই শিলন, এই শিলন,
সতেরো নং ওয়ার্ড, যিনার হাতটি কেটেছে এনার নাম হচ্ছে আনিস।
দেখুন একটু পরে দেখা, আগে তুলে নি, তুলে নি।
আর যিনি হাত কেটে দিয়েছে ওনার নাম হচ্ছে, যিনি হাতটি কেটেছে ওনার নাম নজু।
এই সাইড টান না, সাইড টান, সাইড টান, দেখি সাইড টান।
আসি আসি, সরে আসি, সরে আসি, সরে আসি, সরে আসি। ওই কথা বললো, তোমার সাথে কথা বললো না গো, কথা বললো কি হয়, কিছুই হয়নি, তোমার কথা বললো না গো।
এই লাইট চালো দেখি,
রক্তটা আগে ঠিক রাখো।
হ্যাঁ হ্যাঁ, রক্ত দিতেছি ভাই, রক্ত আনতে পাঠাইছি, রক্ত আনতে পাঠাইছি।
সাইডে দিয়ে লোক সব খোলা দাও।
হ্যাঁ ভাই, রক্ত আনতে পাঠাইছি, কাগজ ছিল, রক্ত আনতে পাঠাইছি, রক্ত আনতে। ওই ড্রাইভার ভাই যেভাবে বলেছে।
দর্শক, আসলে তাকে ঢাকাতে রেফার করা হচ্ছে কুষ্টিয়া সদর হাসপাতাল থেকে।
ড্রাইভারই ঢোকা দিচ্ছে গাড়ি। উরপাল উরপাল খালি তুলে দেন, তুলে তুলে দেন উপরে।
লাইভটা কেটে দিন। সে লাইভ আসলে দর্শক, তাকে ঢাকাতে রেফার করা হলো। এ পর্যন্ত আপনাকে আপনাদেরকে
আপনি যাবেন?